চর জগবন্ধুতে নিখোঁজের একদিন পর যুবকের মরদেহ উদ্ধার। কবির হোসেন রাকিব, লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুরের সাহেবহাট ইউনিয়নের চর জগবন্ধু এলাকায় নিখোঁজের একদিন পর নুরুল আলম নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি দুই নম্বর সাহেবহাট ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, গত ষোলো তারিখ সন্ধ্যার পর থেকে নুরুল আলম নিখোঁজ ছিলেন। পরিবারের পক্ষ থেকে অনেক খোঁজাখুঁজি করা হলেও তার সন্ধান পাওয়া যায়নি। পরে আজ সকালে মাতাব্বর হাটের উত্তর পাশে তার মরদেহ পড়তে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে। তবে এই ঘটনায় কারা জড়িত কিংবা এটি হত্যাকাণ্ড কিনা সে বিষয়ে এখন পর্যন্ত নিশ্চিত কোনো তথ্য জানাতে পারেনি পুলিশ।
channelA one, হৃদয়ের স্পন্দন।